আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত প্রিয় মুমিন মুসলিম ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার এবং যারা আনসাবস্ক্রাইবার রয়েছে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত প্রিয় দিনী মুমিন মুসলিম ভাই এবং বোনেরা, আমাদের মুমিন মুসলিম ইউটিউব চ্যানেলে প্রতিনিয়তই রুকাইয়াহ শরিয়া বিষয়ে ভিডিও আপলোড করা হয়। বিশেষ করে আমাদের চিকিৎসার আলোকে, আমাদের চিকিৎসার অভিজ্ঞতায় যে সকল রোগী আমরা দেখে থাকি, ঠিক সেই আলোকেই আমরা আমাদের দর্শক বিন্দুদেরকে সেই আকারে সেই আমলের ভিডিওগুলোই আমরা দেওয়ার চেষ্টা করি। সম্মানিত প্রিয় মুমিন মুসলিম ভাই এবং বোনেরা, আজকে আমরা এমন একটি বিষয়ে জানব। বিষয়টি হচ্ছে, জিন কি মানুষের মলদ্বারে অথবা গোপনাঙ্গে প্রবেশ করে থাকতে পারে? সম্মানিত প্রিয় দিনী ভাই, আমাদের চিকিৎসার এক্সপিরিয়েন্স বা চিকিৎসার অভিজ্ঞতায় আমরা এমন দেখেছি, রোগী যখন রুকাইয়া করতে যায় তখন তার মলদ্বার এবং বিশেষ করে যারা পুরুষ রয়েছে তাদের মলদ্বার এবং পুরুষাঙ্গ এবং সেম মহিলাদের ক্ষেত্রেও এমনটা হতে পারে, সেখানে আপনার জ্বালা যন্ত্রণা করবে, তারপরে অনেক চুলকাবে, অ্যালার্জি দেখা দিবে, অ্যালার্জি রিয়াকশন দিবে, এমনকি আরো অস্বস্তি ফিল হতে পারে। অনেক রোগী দেখেছি যে তারা আহ রুকাইয়ার সময় তাদের জিনরা সেখানে গিয়ে তাদের সেক্সুয়াল ব্যালেন্স যে রয়েছে সেটাকে বাড়িয়ে দেয়। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এ সকল জিনরা মূলত অনেক দুষ্ট এবং খবিস টাইপের। এরা মূলত নোংরামির শেষ পর্যায়ে, নোংরামির নিচু পর্যায়ে চলে যায়। যেহেতু তারা নোংরামির শেষ পর্যায়ে নিচু স্তরে, নিচু লেভেলে চলে গিয়ে মানুষের ক্ষতি করে, সেক্ষেত্রে আমাদের করণীয় কি? সম্মানিত মুমিন মুসলিম ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার যারা রয়েছেন এবং যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, আমি বলতেছি না যে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, আমি বলতে চাই যারা কোরআন এবং সুন্নাহর আলোকে শেফা পেতে চান, কোরআন এবং সুন্নাহর আলোকে জিন ও জাদুর চিকিৎসা করতে চান, আমি তাদেরকেই বলবো যে আপনারা আমার চ্যানেলের সাথেই থাকুন। বিশেষ করে আমাদের রুকাইয়া ইনস্টিটিউট, আমাদের রুকাইয়া ইনস্টিটিউট একটা চ্যানেল রয়েছে এবং আমাদের স্যারের doctor Mazharul sir, doctor Mazharul Islam নামে একটি চ্যানেল রয়েছে, সেই চ্যানেলগুলো আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। সম্মানিত প্রিয় দিনী ভাই, আজকে আমরা জানবো কিভাবে এই নিচু স্তরের খবিস জিনগুলোর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করব। কিভাবে? আল্লাহর কোরআনের তিনটি আয়াতের মাধ্যমে যারা মলদ্বারে লুকিয়ে থাকে অথবা পুরুষের পুরুষঙ্গে লুকিয়ে থাকে অথবা মহিলাদের সেম ক্যাটাগরিতে লুকিয়ে থাকে, রুকিয়া করার পর আবার রিয়াকশন করে, রোগীকে ক্ষতি করে, আবার আগের ন্যায় রোগীকে জ্বালা যন্ত্রণা করে, সে সকল জিনদেরকে আমরা কিভাবে প্রতিহত করব। সম্মানিত প্রিয় দিনী মুমিন মুসলিম ভাই এবং বোনেরা, মনে রাখবেন সমস্ত কাজ হচ্ছে নিয়তের উপর নির্ভরশীল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সমস্ত কাজ হচ্ছে নিয়তের উপর নির্ভরশীল। এজন্য আমরা নিয়াত করব, আমরা নিয়াত করব রোগীর সিনড্রোম দেখে, রোগীর প্রতিক্রিয়া দেখে আমরা নিয়াত করব রোগীর কোন সমস্যা হচ্ছে, রোগীর মাথায় সমস্যা হচ্ছে, রোগীর বুকে সমস্যা হচ্ছে, নাকি রোগীর ব্যাক পেইন হচ্ছে, নাকি রোগীর ঘাড়ের সমস্যা হচ্ছে, নাকি রোগীর পেটে সমস্যা হচ্ছে, নাকি রোগীর গোপনাঙ্গের কোনো সমস্যা হচ্ছে, তার উপর মেসেজ করে, তার উপর ডিপেন্ড করে আমরা চিকিৎসা কার্যক্রম চালিয়ে যাব ইনশাআল্লাহ। সম্মানিত প্রিয় দিনী ভাই, এজন্য আমরা আগে নিয়ত করে নেব, তারপরেই আমরা আমাদের চিকিৎসা কার্যক্রম চালাবো। আমরা জানি আমাদের চিকিৎসা কার্যক্রম শুরু হয় আল্লাহর প্রশংসা দিয়ে, আল্লাহ রাসূলের উপর দরুদ দিয়ে, তারপরে স্টেপ বাই স্টেপ আমাদের কোরআনের বিভিন্ন আয়াতের মাধ্যমে। সম্মানিত প্রিয় দিনী ভাই, ঠিক তেমনই ভাবে আমাদের যেটা বেসিক রুকাইয়া, বেসিক রুকাইয়া লেভেল, সেটা আমরা বজায় রাখবো। তারপরে আমরা সূরা ইব্রাহিমের চোদ্দ নম্বর সূরার ষোলো থেকে সতেরো নম্বর আয়াত পাঠ করবো ইনশাআল্লাহ। সেই আয়াতে এখন তারা যেহেতু নোংরা জিনিস পছন্দ করেছে, নোংরা জিনিসের ভিতরে গিয়ে লুকিয়ে আছে, নোংরা জিনিসের ভিতরে ঢুকে যেহেতু তারা ক্ষতি করতেছে, সেক্ষেত্রে সেক্ষেত্রে আমরা জাহান্নামের যে আয়াত, জাহান্নামীদেরকে যে নোংরা জিনিস খাওয়ানো হবে, সেই কোরআন কারিমের আয়াত আমরা ব্যবহার করব। সেই আয়াতটি হচ্ছে সূরা ইব্রাহিমের চোদ্দ নম্বর সূরার ষোলো থেকে সতেরো নম্বর আয়াত। এই আয়াতের অর্থ যদি আমরা দেখি, আর তার সামনে রয়েছে জাহান্নাম এবং তাকে পান করানো হবে রক্তাক্ত পুষ, মানে সে সেটিকে চুমুক দিয়ে খাবে কিন্তু প্রায় গিলতে পারবে না, আর মৃত্যু তাকে আসবে সর্বদিক থেকে কিন্তু সে মরবে না, আর তার সামনে রয়েছে কঠিন শাস্তি। সম্মানিত প্রিয় দিনী ভাই, এই আয়াতটা আমরা ব্যবহার করবো। তারপরে হচ্ছে সূরা মুহাম্মদের সাতচল্লিশ নম্বর সূরার পনেরো নম্বর আয়াতটা আমরা ব্যবহার করব। এই আয়াতের অর্থ যদি আমরা দেখি, এর অর্থ হচ্ছে আর তাদেরকে পান করানো হবে ফুটন্ত পানি যা তাদের অন্ত্র ছিন্ন বিচ্ছিন্ন করে দিবে, মানে তার হৃৎপিণ্ড, তার যে হার্ট, একটা হৃদয় রয়েছে, ছিন্ন ভিন্ন করে দেবে।
সম্মানিত প্রিয় দিনী ভাই, এই দুই এই তিনটি আয়াতের মাধ্যমেই আমরা সেই সকল খবিস, দুষ্ট, জাদুকর জিনদের বিরুদ্ধে যুদ্ধে নামতে পারি। অনেকে ফোন দেয় যে হুজুর আমি আপনার ভিডিও দেখে এই এই করতেছি সেই করতেছি। আমি বলছি আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আপনারা করেন, তবে মনে রাখবেন আমরা এই যে জিন ও জাদুর চিকিৎসা করতেছি এটা একটা যুদ্ধের মাঠ। এই মাঠে নামতে হলে অবশ্যই আপনাকে যুদ্ধের পোশাক লাগবে, যুদ্ধের ট্রেনিং লাগবে। এখন অস্ত্র আপনাকে দিলাম আমি, এখন সেই অস্ত্র যদি আপনি চালাতে না পারেন তাহলে কি যুদ্ধ করতে পারবেন? অবশ্যই না। ঠিক তেমনি ভাবে আপনাকে অস্ত্র চালা শিখতে হবে, আপনাকে ট্রেনিং দিতে হবে, আগে শুট করতে হবে। তেমনি ভাবে যারা জিন ও জাদুর চিকিৎসা শিখতে চান অথবা আপনারা এই লেভেলে কাজ করতে চান রুকাইয়া শরিয়া, তাহলে অবশ্যই আপনাকে ট্রেনিং লাগবে, অবশ্যই আপনাকে গবেষণা করতে হবে, অবশ্যই একজন আদর্শ রাকির শরণাপন্ন হয়ে বিস্তারিত জেনে তারপরে মাঠে নামতে হবে। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, বক্তব্য আর দীর্ঘায়িত নয়, আজকে আপনাদের মাঝে এখানেই। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।